প্রতিটা ফ্যামিলিতেই দুই একজন করে থেকেই যায় যে কিনা মাছ খেতে পছন্দ করেন না বা মাছ খেতে চান না। আমার ফ্যামিলিতেও কিন্তু এমন একজন আছেন যে কিনা মাছ খেতে পছন্দ করেন না, তবে আমি যেভাবে রান্না করি আমার বাসায় কিন্তু সে রেগুলারই মাছ খেয়ে থাকেন। তো চলুন দেখে নেই আমি কিভাবে মাছ রান্না করি। তো মাছ রান্না করার জন্য আমি এখানে নতুন আলু আর বেগুন নিয়ে নিয়েছি। অবশ্যই বেগুন দেখে এখন আবার কেউ ভয় পেয়েন না, কারণ যারা বেগুন খেতে পছন্দ করেন না, যার যার পছন্দ মতো সবজি দিয়ে এভাবে ঠিক রান্না করে নিলেই কিন্তু হবে। সবজিগুলো কেটে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি, তবে এই ধরনের যে কোনো মাছই কিন্তু এভাবে ঠিক রান্না করে নেওয়া যায়। তো মাছগুলো ভালো করে ওয়াশ করে নিয়ে আমি লবণ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আরও দিয়ে দিয়েছি একটু জিরা বাটা, তার সঙ্গে দিয়ে দিলাম একটু লেবু চিপে মেরিনেট করে সাইড করে রেখে এখন চলে এসেছি রান্না করার জন্য। তো প্রথমেই আমি এখানে একটু মশলা বানিয়ে নিব। কুচি করা পেঁয়াজ আর কি ভেজে নিচ্ছিলাম, তার সঙ্গে দুইটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিলাম একটা তেজপাতা কয় টুকরো করে দিয়ে দিয়েছি। তো ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম লাল লাল করে, তার সাথে দিয়ে দিলাম একটু জিরা, আর এই জিরাটা দিয়ে কিন্তু সুন্দর করে ভেজে আমি বেরেস্তা উঠিয়ে রেখে দিলাম। তারপরে এই তেলের মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আগে থেকে কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিলাম, হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে একটু হালকা ভেজে নিলে কিন্তু সবজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই সবজির যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর পাওয়া যাবে না। তো ওই প্যানের মধ্যে কিন্তু আরও একটু তেল দিয়ে আগে থেকে মেরিনেট করা যে মাছ সেগুলো কিন্তু ভালো করে ভেজে উঠিয়ে রেখেছি। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ, তার সঙ্গে দিয়ে দিলাম একটু আদা বাটা, আরও দিয়ে দিলাম সামান্য একটু জিরা বাটা, তার সঙ্গে কিন্তু একটা টমেটো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, আরও দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম। এই পর্যায়ে কষিয়ে নেওয়ার পরে কিন্তু দিয়ে দিচ্ছি একটু বেশি করে ধনিয়া পাতাতে। এই পর্যায়ে ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে আগে থেকে ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। তো সবজি দিয়ে হালকাভাবে কিন্তু একটু কষিয়ে নিচ্ছিলাম, ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটা তুলে আবারও একটু কষিয়ে নিচ্ছিলাম। তারপরে সামান্য একটু পানি দিয়ে কিন্তু আবারও ঢেকে দিচ্ছিলাম কষানোর জন্য। তো এই পর্যায়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু ঝোল দিয়ে দিব। তো দেখছিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম যে না, সিদ্ধ হয়ে গেছে। তারপরে কিন্তু আমি আমার পছন্দ মতো ঝোল দিয়ে নিচ্ছিলাম। বরাবরই আমি মাছের মধ্যে একটু হালকা পাতলা ঝোল খেতে বেশি পছন্দ করি, তো যে যেমন ঝোল খেতে পছন্দ করে ওইভাবে নিলেই কিন্তু হবে। তো ঝোলটা ফুটে আসার পরে কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, একটু আলতোভাবে নেড়ে দিচ্ছিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। তারপরে ঝোলটা ফুটে আসার পরে আগে থেকে যে বেরেস্তাটা তুলে রেখেছিলাম মশলা দিয়ে, সেটা কিন্তু ভালো করে ব্লেন্ডার করে দিয়ে দিলাম। আর এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই তরকারির টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। বরাবরই কিন্তু আমি রান্নাটা এভাবেই করে থাকি। এটা ধরা চলে আমাদের আঞ্চলিক রান্না, আমাদের এলাকাতে কিন্তু এই বেরেস্তাটা দেওয়া হয় এই তরকারি, মাছের তরকারির মধ্যে। তারপরে কিন্তু আলতোভাবে একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু রেখে দিয়েছি ফুটানোর জন্য। তো ফুটিয়ে আসার পরে কিন্তু লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম আরও একটু ধনিয়া পাতা। লবণটা কিন্তু চেখে নিয়েছিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যে সকল ফ্যামিলিতে মাছ খেতে চান না, তো তাদেরকে ঠিক এভাবে একদিন রান্না করে খাওয়াতে পারেন, যে দেখেন তারা খেতে পছন্দ করেন কি না।
আমার এই আজকের এই সাধারণ মাছের রেসিপিটা যদি কারো কাজে এসে থাকে তাহলে একটি লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন যে খেতে কেমন হয়।